নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো একেবারে বাঙালি স্টাইলে বাসন্তী পোলাও। গন্ধে, রঙে আর স্বাদে পুরো দস্তুর, উৎসবের আমেজ। হালকা মিষ্টি, ঘিয়ে ভাজা কিশমিশ, কাজু আর খাসা বাঙালি সুগন্ধি চাল। এই পোলাও একবার খেলে ভুলতে পারবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করবেন এই অসাধারণ বাসন্তী পোলাও একদম ঘরোয়া উপায়ে। বাসন্তী পোলাওয়ের জন্য লাগছে গোবিন্দভোগ চাল। আমি এখানে 3 কাপ চাল নিয়েছি। এবার জল দিয়ে খুব ভালোভাবে চাল ধুয়ে নেবেন। এক্ষেত্রে খুব হালকা হাতে চাল ধুবেন, খুব বেশি চাল প্রেস করবেন না। 2-3 বার চাল ধুয়ে নেওয়ার পর চাল পরিষ্কার হলে চালের জল ছেঁকে একটা পাত্রে চালটাকে বিছিয়ে দিবেন। এর ফলে চালটার জলটা একদমই শুকিয়ে যাবে। তারপর চাল শুকিয়ে গেলে এই চালে 1 চা চামচ হলুদ গুঁড়ো দিবেন, 2 চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিবেন, সাথে 3 চা চামচ ঘি দেবেন এবং সবশেষে হাফ চা চামচ গরম মশলা দিবেন। তারপর চালের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মেশাবেন। মেশানো হয়ে গেলে গ্যাসে একটা পাত্র চাপিয়ে তাতে 2 চা চামচের মতো তেল নিয়ে তেল গরম করে নেবেন। এবার তেল হালকা গরম হলে এতে দুটো তেজপাতা দিয়ে দেবেন, 5টি এলাচ, 5টি লবঙ্গ এবং দুটো দারুচিনির টুকরো। এবার গরম মশলাগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেবেন। যখনই দেখবেন একটা হালকা সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঠিক সেই সময় দিবেন কাজু। এখানে আমি 35 গ্রাম কাজু ব্যবহার করেছি। কাজুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিবেন কিশমিশ। এখানে আমি কিশমিশও 35 গ্রামই ব্যবহার করেছি। কিশমিশ হালকা ফ্রাই হলে এতে ম্যারিনেট করে রাখা রাইসটা দিয়ে দিবেন। এবার 6 থেকে 7 মিনিট ফ্রাই করবেন রাইস। এখানে একটা টিপস, পোলাও বানানোর সময় গ্যাসের ফ্লেমকে সবসময় লো রাখবেন। হ্যাঁ, তাতে একটু বেশি সময় লাগবে ঠিকই, কিন্তু কোনো কিছু পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এবার যখনই দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝবেন রাইসটা ভাজা হয়ে গেছে। এবারে এতে দিয়ে দেবেন জল। আমি এখানে 3 কাপ রাইসের জন্য নিচ্ছি 5 কাপ জল। জল নেওয়া হলে এটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে মেশানো হলে এতে স্বাদমতো লবণ দিয়ে দেবেন। সাথে মিষ্টির জন্য দেবেন চিনি। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। আপনারা চিনিটা নিজের মতো দিবেন। যদি কম মিষ্টি পছন্দ করেন তবে চিনির পরিমাণ কম দিবেন এবং যদি বেশি মিষ্টি পছন্দ করেন তবে চিনির পরিমাণ বেশি দেবেন। তবে 1 কাপ যদি চিনি দেন 3 কাপ চালে তবে একেবারে পারফেক্ট হবে। এবার এতে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবার এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে একবার মেশাবেন। তারপর এটাকে ঢাকা দিয়ে দিবেন মোটামুটি 10 থেকে 12 মিনিট। আবারও মাথায় রাখবেন গ্যাসের ফ্লেম যাতে লো থাকে।
6 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে এটাকে একবার মিশিয়ে নেবেন। তারপর আরও 6 মিনিট ঢাকা দিয়ে রেখে দিন। দেখুন 10 থেকে 12 মিনিট টোটাল ঢাকা দিয়ে রাখা হয়ে গেছে। এবার ঢাকা খুলে নেবেন। তারপর একটা পাত্রে পোলাও ট্রান্সফার করবেন। দেখুন পোলাও কত ঝুরঝুরে হয়েছে, কত সুন্দর কালারও এসেছে। এবার একটা প্লেটে পরিবেশন করুন এবং যদি নিরামিষ খান তবে এইরকম ঝাল ঝাল লাল লাল আলুর দমের সাথে ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। আর না হলে চিকেন বা মটন তো সাথে রয়েছে যদি আমিষ খান। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নতুন recipe নিয়ে। আর আজকের রেসিপিটা পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।